আগে তো গরু কিনবে, তারপরে সে না এটা কিনবে।
এটা হলো chapati, এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
বছর ঘুরে আবার এলো পবিত্র Eid-ul-Azha. মুসলিম ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম এই উৎসব উপলক্ষে এরই মধ্যে বিভিন্ন জায়গায় বসতে শুরু করেছে কোরবানির পশুর হাট। পাশাপাশি জমে উঠতে শুরু করেছে পশু কোরবানির অন্যতম অনুষঙ্গ ছুরি চাপাতির বাজার। সাধারণত ঈদের দুই তিন দিন আগে এসব উপকরণের বাজার পুরোপুরি জমে ওঠে। তবে এসব সরঞ্জাম তৈরির প্রস্তুতি শুরু হয় আরও অনেক আগে থেকে। অন্তত সাত দিন আগে থেকে শুরু হয় বেচাকেনা। কোরবানির ঈদের এখনও বেশ কিছুদিন বাকি থাকলেও রাজধানীর কারওয়ান বাজারে এরই মধ্যে da, churi, boti, ramda, chapati, patti ও khaitta কিনতে আসছেন ক্রেতারা। তবে করোনার কারণে এবার ক্রেতার সংখ্যা অনেক কম বলে জানান বিক্রেতারা।
আলহামদুলিল্লাহ আসা শুরু হয়েছে, কারণ এখনো তো এখনো এখন আরো তিন দিন বাকি আছে। আগে তো গরু কিনবে, তারপরে সে না এটা কিনবে। আস্তে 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 হয়তো আমরা চিন্তা করতেছি, আমরা আমাদের বেচা কিনে হয় মূলত দুই দিন, দুই দিনেই যত যা বেচা কিনে হয়। আর এখন টুকটাক হচ্ছে আল্লাহর রহমতে।
খাইতে বেচাকেনার অবস্থা খুব খুবই একটা ভালো না, Corona, হ্যাঁ, কাস্টমার নাই।
না, এখনো মানুষ আসে নাই, তবে আগামী আগামীকাল থেকে আসবো মানুষ।
প্রতি বছর কোরবানির ঈদের আগে এসব সরঞ্জামের দাম বাড়লেও এবার তা হয়নি। চাহিদা কম থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা।
মানুষের কোরবান দিতে মনে হয় একশো লোক হয়ে যাওয়া তো পঞ্চাশ জন কোরবান দেন অনেক, ওদিকে আঙুল চাহিদা কমে গেছে। লকডাউনে এবার পুরো আমরা ধরা।
খাদ্য ধরো পাঁচশো, সাতশো, ছয়শো, তিনশো, দুইশো, খাদ্য বুঝতে দাম আর কি রেট।
আমি হাত যেটা নিচ্ছি এটা হলো chapati, ঠিক আছে, এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা। মাংস কাটার জন্য খুব ছুরি, এটা দুইশো পঞ্চাশ টাকা। চামড়া সিলার ছুরি হলো একশো পঞ্চাশ টাকা পিস। ছোটো boti হলো ছয়শো টাকা পিস। চাইনিজ কুড়াল আছে, চাইনিজ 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 কুড়াল হলো সাতশো টাকা পিস। আর একটা জবাই ছুরি আছে, এই জবাই ছুরিটা হলো আটশো টাকা পিস। কাস্টমার খুবই কম, গতবারের চেয়ে এবার কম, মালের রেটও কম, কাস্টমারও কম।
করোনার কারণে মানুষের অর্থনৈতিক সচ্ছলতা কমায় পশু কোরবানির সংখ্যাও কমেছে, যার কারণে পশু কোরবানির অন্যান্য অনুষঙ্গের বাজারেও তেমন ভিড় নেই। তবে ঈদের আগে এসব বাজার জমে উঠবে বলে আশা করছেন বিক্রেতারা। সংবাদ প্রকাশ, কারওয়ান বাজার, ঢাকা।